কয়, ও আজরাইল, কে পাঠাইছে তোরে? আল্লাহ পাঠাইছে। কেডা পাঠাইছে? আল্লাহ পাঠাইছে। আপনার বয়স হয়ে গেছে, এখন মাজা বেঁকা হয়ে গেছে, চুলগুলো পাক ধরেছে, দাড়িগুলো পাক ধরেছে, আর কতদিন থাকবেন? যাবার সময় হয়ে গেছে, আপনার এখনই চলে যেতে হবে, আমার আল্লাহ পাঠাইছে আপনার কাছে। বলে আজরাইল রে, তোমারে তুমি তো আমার নিতে আসছো, আমার কোন জায়গা দিয়ে ঢুকবা একটু জানতে চাই। আমার ভিতরে তো ঢুকবা, এই বুকের ভিতর থেকে রুহটা তুমি সেনায় নিবা, কলিজাটা নিয়ে যাবা, ছিঁড়ে নিয়ে যাবা। আগে বলো রে আজরাইল, আমার কোন জায়গা দিয়ে প্রবেশ করবা? আজরাইল কয়, আল্লাহ নবী মুসা রে, ইমানদারের রুহটা নিব আমি গলা থেকে শুরু করে মাথা পর্যন্ত যত ছিদ্র আছে। কারণ আল্লাহ পাক দুনিয়ার মধ্যে মানব যেমনি বানাইছে, আসমান তেমনি বানাই নাই। আল্লাহ কয়, বান্দারে, জমিনটা আমি যেমনি বানাইলাম এমনি তোরে বানাইনি রে বান্দা। ফেরেশতাদের যেমনি বানাইলাম এমনি তোরে বানাই নাই। এই দুনিয়ার মধ্যে জিন জাতির আমি যেমনি বানাইলাম এমনি তোরে বানাইনি রে বান্দা। তোরে বানাইছি আমি আমার কুদরতি হাত দিয়া। এই জন্য ইমানদারের রুহটা আমার আল্লাহ পাক এই মুখের ভিতর দিয়া, ওই কান দিয়ে নাই, চোখ দিয়া নাই, গাল দিয়া নাই, নাক দিয়া নাই, মাথা দিয়া আমার আল্লাহ আজরাইলকে বলছে, যেহেতু ইমানদারের রুহটা নিবি অত্যন্ত আসানে, এই জন্য ইমানদারের চোখ দুটি অনেক সময় বিট বিট করেছে দেখে, চোখ দিয়া যখন জানতে বাইর হয়ে যায়, এই মুখের মধ্যে মিষ্টি একটা হাসি লেগে থাকে রে, চোখটা দিয়া ছায়া দেখে দুনিয়ার জমিনটা। জোরে জোরে বলো আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আজরাইল ডাকতে বলে, নবী মুসা, আমি আপনার রুহটা নিব, আপনার কি দিয়া? আপনার গাল দিয়া নিব, মুখ দিয়ে ঢুকবো আপনার ভিতরে। মুসা নবী আজরাইল দাঁড়াও, আমি তোমার মুখ দিয়ে ঢুকতে দিতে পারি না। তুমি কি ভুলে গেছো যখন আমি আল্লাহর সঙ্গে দিদার হয়েছিল, যখন আমার আল্লাহ তাআলার সঙ্গে তুর পাহাড়ের ভিতরে সাক্ষাৎ হয়েছিল, আমি আমার মাওলার সঙ্গে কথাবার্তা বলেছি, আমার এই জবান দিয়ে, আমার এই মুখ দিয়ে আল্লাহর সঙ্গে কথা বলেছি। তুমি ভাবলে কেমন করে আমি তোমার মুখ দিয়ে নিয়ে ঢুকতে দিব? আজরাইল কয়, হুজুর তাহলে আপনার নাক দিয়ে ঢুকবো। মুসা আলাইহিস সালাম আজরাইল দাঁড়াও, তুমি ভাবলে কেমন করে যখন আমার আল্লাহ নূরের তাজাল্লি আমি দেখেছি, জান্নাতি ঘিরান পেয়েছিলাম, আমার আল্লাহ নূরের তাজাল্লির একটা ঘিরান আমার নাক দিয়ে প্রবেশ করেছে, সুতরাং আমার নাক দিয়ে তোমারে ঢুকতে দিতে পারি না। আজরাইল দাঁড়াও। আজরাইল কয়, হুজুর তাহলে আপনার চোখ দিয়ে ঢুকবো। কয়, অসম্ভব, আমি চোখ দিয়ে তোমারে ঢুকতে দিতে পারি না।
তুমি কি ভুলে গেছো আমি যখন আমার আল্লাহ তাআলার সঙ্গে দেখা হয়, যখন আজরাইল আলাইহিস সালাম ডাকতে বলবে শুনে নাও, যখন আমার আল্লাহর সঙ্গে দেখা হয়েছিল তোর পাহাড়ে, তখন ওই নূরের তাজাল্লি আমার এই চোখ দিয়ে দেখেছি, আমার এই চোখ দিয়ে তোমার ঢুকতে দিতে পারবো না। আজরাইল কয়, আল্লাহর নবী মুসা গো, আমি হুকুম পেয়েছি, আমার ইচ্ছা যে জায়গা দিয়া সেই জায়গা দিয়ে ঢুকবো, যেখান দিয়ে ভালো লাগবে সেখান দিয়ে প্রবেশ করব। হুকুম হয়েছে আপনার নেওয়ার জন্য, একটা মিনিট আমি দেরি করতে পারবো না, আমার কাজ আমারে করতে দেন। মুসা নবী একটু রাগান্বিত মানুষ, নবীদের মধ্যে সবচেয়ে একটু মেজাজটা গরম ছিল নবী মুসা। নবী মুসা আলাইহিস সালাম জোরে একটা থাপ্পড় লাগায় দিছে আজরাইল আলাইহিস সালামের, এত জোরে এক থাপ্পড় লাগাইছে বাইরা আজরাইল আলাইহিস সালামের চোখ দুইটা কানা হয়ে গেছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আল্লাহর নবী জান্নাতীদের কত মর্যাদা, মুসা আলাইহিস সালাম এইরকম একটা থাপ্পড় লাগাইছে, দুইটা চোখ বাইর হয়ে গেছে, বসে আছে, দাঁড়ায় আছে। আল্লাহ কাই কিরে আজরাইল কি খবর, মুসার জানটা কি নিছো? কয় আল্লাহ তোমার মুসা নবী যে কড়া, এমন থাপড় মারছে আমার চোখ দুইটা কানা হয়ে গেছে, জোরে লাগলে আমি শেষ। দাঁড়ায় রয়েছে অন্ধ হইয়া। আজরাইল চলে আয়, সুবহানাল্লাহ বলেন না, চলে আয়। আজরাইল চলে গেছে আল্লাহর কাছে। অন্ধ আজরাইল দাঁড়ায় রয়েছে আল্লাহর পাশ। আল্লাহ কইছে আজরাইল কি খবর? আল্লাহ আমার চোখ দুটো কানা করে দিছে মুসা মাইরা। আপনার নবী মুসা আলাইহিস সালাম আমাকে মেরে চোখ দুটো কানা। আমার আল্লাহ বলে মুসা রে, আজরাইল রে, আমি যত নবী পাঠাইছি তাদের মধ্যে আমার মুসার একটু মেজাজটা গরম, একটু গরম, তা আমার মুসা তোরে মারছে, যেহেতু আমি আমার কুদরতি হাত দিয়ে তোর চোখ দুটা বালা করে দিলাম। সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে। আল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন মুসা নবীর খাতিরে মারছে, যেহেতু নবী মারছে, দোস্তই মারছে, কথা বোঝেননি, চোখ দুটা বালা করে দিছে। এখন আজরাইল আল্লাহ আমাকে হুকুম দেন, আমি এখনই যেতেছি, ও জানটা নিয়ে আসবো। আল্লাহকে যাওয়া লাগতো না, ওটার ব্যবস্থা আমি করতেছি। সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে, আমি দেখতেছি। আল্লাহ কয় মুসা, আল্লাহ কয় জি আল্লাহ, আপনাকে আমি একটা বকরির গায়ে বা একটা মেষের গায়ে যত পরিমাণ পশম আছে, এত হাজারশো বছর, এত বছর, আপনি যত বছর চান হায়াত আমি আপনাকে দিলাম, আপনি যদি নিতে চান এই পর্যন্ত আপনাকে হায়াত দিলাম। সুবহানাল্লাহ বলেন না। মুসা নবী ডাক দেখ, আল্লাহ আমি একটু জানতে চাই আপনার কাছে, আপনি এত পর্যন্ত হায়াত দিবেন, তারপরে কি হবে? এত পর্যন্ত দিতেছেন, এতশো বছর, এত হাজার বছর দিবেন, তারপরে কি হবে? কয়, তারপরে তোমার মরা লাগবে। আল্লাহু আকবার বলেন না। কারণ তুমি মুসা জানো না আমি সৃষ্টি, আমি স্রষ্টা, তুমি সৃষ্টি, সুতরাং আমি সৃষ্টিকুল সব শেষ করে দিব, আমি স্রষ্টা একা থাকবো। আল্লাহু আকবার বলেন না, একটু জোরে বলা যাবে? মুসা নবী কাল্লা এতশো বছর হায়াত পা যদি মরা লাগে তাহলে আর বাঁচার দরকার নাই।
এত কষ্ট করে ইবাদত বন্দেগী করব, বুড়াও হয়ে গেছি, পিঠটা বেঁকা হয়ে গেছে, এত কষ্টের দরকার নাই। সুতরাং আল্লাহ, ও আমার আল্লাহ, জিতু নাই তুমি আমারে নিয়ে যাও, তবে যাবার আগে একটা কথা বইলা যায়, ওই মরণের আগে আর একবার আপনার দিদার আমি নবী মুসা চাই। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আল্লাহ বলে, মুসা রে তুই কবে আইবি? আল্লাহ আগামীকালই আসি। আর তর সয় না, আর তর সয় না, তাড়াতাড়ি লয়ে যান। তোর আর সচ্ছে না, কারণ আপনার লগে দেখা করার জন্য ইমানদার আজান দিলেও যত বাজার ঘাট ফেলে থুয়ে, মাঠ ঘাট ফেলে থুয়ে দৌড়ায় চলে যায়। জোরে বলেন ঠিক কিনা? আর বেঈমানের কলিজার মধ্যে আগুন ধরে, যেই মজেন আজান দেয় কয় মজেন খাইয়ে কাম পাচ্ছে না, খালি আজান দিচ্ছে। আর ইমানদার আজান দিলে তোর কিসের কাজ, কিসের সব, আগে আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? মুসা নবীকে আল্লাহ তাড়াতাড়ি দেখা দেন, দেখা করার জন্য। মুসা আলাইহিস সালাম লাঠির মধ্যে ভর দিয়া টুকটুক করে চলে গেলেন তুর পাহাড়ে। তুর পাহাড়ে যখন উঠলেন, আল্লাহর সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, আল্লাহর সঙ্গে কথা হয়। মুসা আলাইহিস সালামের কাছে জিবরিল আমিন আসছে চারশত পঞ্চাশ বার। কয়বার? জোরে বলেন কয়বার? আদম নবীর কাছে আসছে বারো বার, ইদ্রিস আলাইহিস সালামের কাছে আসছে চারবার, এ মুসলমান ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসছে বিয়াল্লিশ বার, আর আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে জিবরিল আমিন আসছে মাত্র চব্বিশ হাজার বার। আমার দাদু ভাইরা দিলের কান্ডা লাগা শোনো, মুসা নবীর সঙ্গে আল্লাহর দিদার হয়ে গেল, দেখা সাক্ষাৎ কথাবার্তা হয়ে গেল। সরাসরি দেখা হয় নাই, পর্দার আড়ালে, পর্দার মধ্যে দেখা হয়, কথা হয়। মুসা নবী আমার আল্লাহ, আমি যাবার আগে একটা দাবি আপনার কাছে করে যাব। সেই দাবিটা হলো, আমার বনি ইসরায়েলের গোত্রের মধ্যে অনেক অসহায় প্রাণী আছে, তাদের একটু খাবারের ব্যবস্থা আপনি করে দিবেন, তারা যেন অনাহারে না থাকে রে আমার আল্লাহ। দেখেন নবীজি তার কওমের লোকেদের জন্য চাইলেন আল্লাহর কাছে খাবার। আমার আল্লাহ কয়, মুসা রে, তোমার হাতে কি? বলে আমার আল্লাহ লাঠি। কয় লাঠি দিয়া বাড়ি মারো, পাহাড়ের উপরে একটা বাড়ি মারো। ওই তুর পাহাড়ের মধ্যে মুসা আলাইহিস সালাম হাতের লাঠি দিয়া বাড়ি মারলেন। বাড়ি মারার পর দেখি বিশাল একটা নদী চলে আসলেন। নদী দেখিয়া মুসা নবী কাল্লা, এই পাহাড়ের মধ্যে এত বড় নদী কেন? আমার আল্লাহ কয় নদীর পানির মধ্যে একটা বাড়ি মারো। বাড়ি মারলেন, পানির মধ্যে বাড়ি মারলেন। বাড়ি মারার পর আমার আল্লাহ বলেন, মুসা নবী কাল্লার মধ্যে পানি আসলো, পানির মধ্যে বাড়ি মারলাম, পানির মধ্যে থেকে বিশাল একটা পাথর ভেসে আসলো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাক দে বলে, আমার আল্লাহ, এই পানির মধ্যে এত বড় পাথর কি আশ্চর্যজনক। আমার আল্লাহ কয় পাথরের মধ্যে বাড়ি মারো। পাথরের মধ্যে যখন বাড়ি মারলেন, পাথরের ভিতরে থেকে একটা তাজা হরিণ বাইরে আসলো। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
পাথরের ভিতরে হরিণ, হরিণের মুখে তাজা ঘাস, হরিণের মুখে তাজা ঘাস। মুসা নবী আশ্চর্য হয়ে গেলেন। পাহাড়ের মধ্যে নদী, নদীর মধ্যে পাথর, পাথরের মধ্যে হরিণ। আমার আল্লাহ ডাক দে কয়, মুসা রে, তুমি তোমার কওমের লোকদের জন্য খাবারের ব্যবস্থার কথা বলেছো, তুমি কি ভুলে গেছো? আমি হইলাম স্রষ্টা, তোমরা হলে সৃষ্টি। পৃথিবীর যত সৃষ্টিকুল আছে সব জায়গার প্রাণী আমি খাওয়াই। আমি আল্লাহ, পাথরের মধ্যে একটা হরিণ আছে, তার মুখের দিকে তাকায় দেখো, তাজা ঘাস তার মুখের মধ্যে আছে। সুতরাং তুমি জেনে রাখো, সমস্ত মাকলুকাতের দায়িত্ব আমি মাওলার। এই পৃথিবীর যত মাকলুকাত, যত কীট পতঙ্গ আছে রে, সব কিছুরে খাওয়াই আমি, পড়াই আমি, আমি আল্লাহ বাঁচাই, আমি আল্লাহ রাখি, সব কিছুর মালিক আমি। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। মুসা নবী ওখান থেকে রওনা হয়ে গেলেন। ওখান থেকে আসতে পথে দেখে মরুপ্রান্তরে সাতজন লোক একটা কবর খুঁড়তেছে। কয়জন লোক? জোরে বলেন কয়জন? সাতজন লোক কবর করে। আজকে ইসমাইল ভাই মারা গেছে, কালকে আপনার এলাকার মানুষগুলো কবর করবেন। এই রকম সাতজন ব্যক্তি কবর খুঁড়তেছে। মুসা নবী চিন্তা করে, এলাকার মধ্যে তো কোনো বাড়ি দেখা যায় না, তবে এখানে কারা কবর খোঁজে? আস্তে আস্তে চলে গেলেন, যা বলেন, ভাইরা এখানে কে মারা গেছে, কার জন্য কবর খোঁড়েন? কয়, আপনি তো আল্লাহর নবী মুসা, যদি আপনি আমাদের সঙ্গে শরীক হতে চান শরীক হতে পারেন। এবার মুসা নবী কয়, দাও অস্ত্র আমার কাছে দাও, আমি কবর করব। মুসা নবী সাতজন ওই ফেরেশতা ছিল, একজনও ছিল না মানুষ। এই সাতজনের সঙ্গে মুসা নবী নিজের কবরটা নিজেই খুললেন। জোরে জোরে বলো আল্লাহু আকবার। আর একটু জোরে। মুসা নবী তার নিজের কবরটা নিজে খুললেন। আল্লাহর খেলা। কবরটা যখন খোঁড়া হয়ে গেল, মুসা নবী ডাকতে বলেন, কবর তো কমপ্লিট, কে এখানে ঘুমাইবে, কাকে এই কবরের মধ্যে রাখবেন? নবী মুসা ডাকতে বলেন, কাকে রাখবেন? ফেরেশতারা ডাকতে বলে, হুজুর কিছু মনে না করলে, যে লোকটাই কবরের শোবে দেখতে শুনতে আপনার মতো, লম্বা চওড়া আপনার মতো, আপনি যদি একটু কবরের মধ্যে শুইতেন তাহলে মাপটা নেওয়া যেত, কারণ যে লোকটার এখানে ঘুমাইবে সেই লোকটার উঁচু লম্বা চেহারা ছবি সব আপনার মতো। আপনি যদি একটু কবরের মধ্যে শুইতেন তাহলে মাপটা ঠিক করে নেওয়া যেত। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম কবরের ভিতরে শুয়ে পড়ছে। শুয়ে কবরের ভিতরে শুয়ে ডাকতে বলে, আমার আল্লাহ, এই কবরটা তো বড় চমৎকার, আল্লাহ নির্জন একদম, এখানে নিলিবিলি ইবাদতের জায়গা অনেক সুন্দর। আমার আল্লাহ কাজরাইল আর দেরি করিস না, জিবরিল দৌড়ে যায়, জান্নাত থেকে একটা ফল নিয়ে আয়, একটা আপেল নিয়ে আয়, আমার মুসা নবীর হাতে দে। ওই কবরের ভিতরে শুয়ে যখন ওই আপেলের মধ্যে কামড় দিবে, কারণ আমার নবী মুসা আপেলটা বেশি পছন্দ করত, এই জান্নাতি ফলটা নিয়ে যা মুসা নবীর হাতের মধ্যে দিবি। এবার জিবরিল আমিন আসিয়া আপেলটা দিলেন হাতের মধ্যে, আজরাইল প্রস্তুতি। সুবহানাল্লাহ। আল্লাহ।
বলেন, আজরাইল প্রস্তুতি থাকিস, যখনই আমার নবী মুসা আপেলের মধ্যে কামড় দিবে সঙ্গে সঙ্গে তুমি তোমার রুহটা বাইর করবা। আজরাইল দৌড়ে যায়। আজরাইল আলাইহিস সালাম তখন প্রস্তুতি, মুসা আলাইহিস সালাম কবর ভিতরে শুয়া যখন আপেলের মধ্যে কামড় দিছে, আজরাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে রুহটা বাইর করে দিছে, সঙ্গে সঙ্গে মুসা নবীর জানটা বাইর হয়ে গেছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। মুসা নবী ইন্তেকাল করলেন। আমার আল্লাহ বলে, ফেরেশতারা তাড়াতাড়ি মুসার উঠাও, কবর থেকে উঠাও। মুসা আলাইহিস সালামকে ওই সাতজন ফেরেশতা কবর থেকে উঠানো হলো। উঠায় জান্নাতি পানি আনিয়া গোসল করানো হলো, জান্নাত থেকে পোশাক আনা হলো, সুরমা আনা হলো, আতর আনা হলো এবং খুশবা দিয়া। ও মুসলমান শুনে নাও, অসংখ্য ফেরেশতারা মুসা আলাইহিস সালামের জানাজা পড়াইলেন, মুসা আলাইহিস সালামের কাফন দাফন করলেন, মুসা আলাইহিস সালামের গোসল করাইলেন। এবার ওই ফেরেশতারা তার এক দাফন করাইলেন, দাফন করাইয়া সুন্দর একটা কবর বানাইলেন। আমার আল্লাহ কয়, এ ফেরেশতারা শোনো, মুসা নবীর কবরের মাটিগুলো সমান করে দাও, কারণ ওর কওমের লোকেরা মুসা নবীরে এই আসিয়া পাগল হইয়া তার ওখানে সিজদা লাগায়া দিবে, ওখানে শিরিক করবে, ওই তাড়াতাড়ি কবরটা মিশাইয়া দাও। আর ফেরেশতারা কি করলেন, মুসা নবীর কবরটাকে কি একদম মিশায়া দিলেন, মাটি জমিনের সঙ্গে মিশায়া দিলেন। ও মুসলমান শোনে নাও, আজও পর্যন্ত মুসা নবীর কবরটা কোথায় অনেক হাজী ভাইয়েরা খুঁজে পায় নাই। তবে বাজার আন্দাজের পর যে মুসা নবী এই পথ দিয়ে যাইতো কোথায়, তোর পারে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাইতো, নিশ্চিত আসা বা যাওয়ার পথে মুসা নবী কোথায় গায়েব হয়ে গেছে। একটা আলো আন্দাজের পর বিশাল একটা কবরের আকৃতি করে সেখানে ভালো করে ঘিরে রাখছে পাথর দিয়া। এ মুসলমান শুনে নাও, সুতরাং মুসা নবীর মৃত্যুবরণ করা লাগছে। এই পৃথিবীর মধ্যে আদম থেকে শুরু করে আখিরি নবী রাহমাতুল লিল আলামিন পর্যন্ত কত শত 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 কোটি এই মানব দুনিয়ার মধ্যে আসলো, দানব আসলো, সবাই দুনিয়া থেকে বিদায় হতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা দয়া করে মায়া করে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আপনাকে আমাকে বসার মতো আসার মতো সুযোগ দান করলো।